দর্শক, ঢাকার রাজপথ কাঁপিয়ে ফিলিস্তিনে যে ইসরায়েলি হত্যাযজ্ঞ তার প্রতিবাদে কিন্তু এবি পার্টি রাজপথে নেমেছে। এই মুহূর্তে তারা মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে বিজয়নগর পানির ট্যাঙ্কির দিকে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই যে মিছিলে তাদের যে কি দাবি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা একটু কথা বলবো, আপনারা কিসের জন্য রাজপথে নেমেছেন?
আমরা প্যালেস স্বাধীন প্যালেস্টাইনের মুক্তির লক্ষ্যে দাবিতে আমরা মিছিল বের করেছি, স্বাধীন প্যালেস্টাইনেদের মুক্তির জন্য।
এখানে আপনারা সরকারের কাছে কয়েকটা দাবি পেশ করেছেন, যদি একটু সংক্ষিপ্ত করে বিষয়গুলো একটু যদি বলতেন।
আমাদের দাবি, আমাদের সরকার মুখে এবং অন্তরে স্বাধীন ফিলিস্তিনের পক্ষে কথা বলবে। আমরা যারা স্বাধীন ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করছি, তাদের আন্দোলন করার পথে কোনো বাধা না দিয়ে স্বাধীনভাবে আন্দোলন করার সুযোগ দেবে।
দর্শক, আমরা শুনছিলাম যে এবি পার্টি বাংলাদেশ তারা কিন্তু যে ফিলিস্তিনে যে ইসরায়েলি যে হত্যাযজ্ঞ তার প্রতিবাদে কিন্তু যে বিক্ষোভ মিছিলটি করছে তার যে মূল যে বিষয়বস্তু, যে প্রতিপাদ্য বিষয় সেটি কিন্তু জানাচ্ছিলেন। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে ইসরায়েল পাসপোর্টে যে অ্যাকসেপ্ট ইসরায়েল, অর্থাৎ ইসরায়েল ব্যতীত অন্য যে কোনো রাষ্ট্র কিন্তু বাংলাদেশে আসতে পারবে এবং বাংলাদেশের নাগরিকরা যেতে পারবে, সেটি কিন্তু সরকার উঠিয়ে নিয়েছে তার প্রতিবাদে। এবং তারা কিন্তু জানিয়েছে যে সেটি আবার পুনরায় পাসপোর্টে বহাল রাখতে হবে এবং বাংলাদেশ থেকে কোনো মুসলিম যুবক যদি ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের যুদ্ধ যেতে চায় সেটিতে কিন্তু সরকারের সম্মতি প্রদান করতে হবে, সে বিষয়ে কিন্তু তারা দাবি জানিয়েছেন। এবং এছাড়াও কয়েকটি দাবি জানিয়েছেন, সেটি আপনাদেরকে মিছিলের সাথে সাথে জানাবো। এই মুহূর্তে মিছিলটি কিন্তু বিজয়নগরের দিকে এগিয়ে যাচ্ছে, সেটি দেখানোর চেষ্টা করছে।